বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে কিংবা দূরে, স্বদেশে অথবা প্রবাসে যে যেখানে বসে আমাদের এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের দোয়া এবং মহান রব্বুল আলামিনের অশেষ মেহরবানিতে আমরাও ভালো আছি, শুকর আলহামদুলিল্লাহ। দর্শক, ভিসা প্রফেসরের যাত্রায় নতুন যে পালক যুক্ত হয়েছে সেটি হচ্ছে যে ইউরোপের উচ্চ আয়ের দেশ, সেরা আয়ের দেশ লাক্সেমবার্গ। দর্শক, আপনাদের মধ্য থেকে অনেকেই লাক্সেমবার্গ যেতে চান বা এর আগেও চেয়েছেন, কিন্তু সেখানকার যাওয়ার যে রাস্তাটি সেটি খোলা হয়নি। সাধারণত ইন্ডিয়ান, শ্রীলঙ্কান কিংবা পাকিস্তানিরা লাক্সেমবার্গ যেতেও আমাদের এখান থেকে, বর্তমানে বাংলাদেশ থেকেও লাক্সেমবার্গ যাওয়া যাচ্ছে এবং বাংলাদেশিরা সেখানে গিয়ে উচ্চ আয় বেতন করে নিজেদের ভবিষ্যৎ রচনা করতে পারবেন। তো দর্শক, আমরা একমাত্র এজেন্সি বাংলাদেশে যারা লাক্সেমবার্গে কম টাকায়, কম খরচে এবং অতি দ্রুত সময়ে ভিসা প্রসেস করে থাকি। তো আজকে যে আলোচনাটা সেটি অবশ্যই লাক্সেমবার্গ নিয়ে, এবং আপনারা কি করে যাবেন, কারা যেতে পারবেন, কত টাকা খরচ হতে পারে বা কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে সবিস্তারে তুলে ধরবো এই ভিডিওতে, সাথেই থাকুন। হ্যাঁ দর্শক, আমরা আজকে আলোচনা করব লাক্সেমবার্গ নিয়ে। লাক্সেমবার্গ নিয়ে বিস্তারিত জানার আগে, লাক্সেমবার্গ নিয়ে অন্যান্য তথ্য জানার আগে প্রথমে জানা দরকার দেশটি কেমন। চলুন দেখে আসি একটি ভিডিও প্রতিবেদন থেকে।
লুক্সেমবার্গ। আজ আপনাদের লুক্সেমবার্গ ভ্রমণের গল্প শোনাব। মজার ব্যাপার হচ্ছে, অনেকে হয়তো এদেশের নামই জানেন না, কিন্তু সুন্দর এই দেশটি দুর্গ, জাদুঘর আর ইতিহাসের সাক্ষী। এই দেশের আয়তন দুই হাজার পাঁচশো ছিয়াশি বর্গ কিলোমিটার মাত্র। সহজে বুঝতে পারছেন কত ছোট এই দেশ। রাজধানীর নাম Luxembourg city. Luxembourg Germany, Belgium আর ফ্রান্সের সীমানার সাথে যুক্ত। ওইসব দেশের কাছাকাছি হওয়াতে মানুষ মূলত তিন ভাষায় কথা বলে, জার্মান, ফ্রেঞ্চ আর লুক্সেমবুর্গিশ।
হ্যাঁ দর্শক, আমরা জেনে আসলাম লাক্সেমবার্গ কেমন দেশ। এখন কথা হচ্ছে যে লাক্সেমবার্গে বর্তমানে কি কি কাজ রয়েছে। বর্তমানে আমাদের হাতে যে তিনটি কোম্পানির কাজ রয়েছে, চলুন জেনে আসি এক পলকে। লাক্সেমবার্গের বিভিন্ন প্রতিষ্ঠানে নেওয়া হচ্ছে প্রবাসী কর্মী। যেমন ধরুন, একটি সুপার মার্কেটে নেওয়া হচ্ছে ম্যানেজার, যার বেতন বত্রিশশো ইউরো, সুপারভাইজার চব্বিশশো ষাট ইউরো, অ্যাকাউন্টেন্ট সাতাশশো পঞ্চাশ ইউরো, ক্যাশিয়ার পঁচিশশো পঞ্চাশ ইউরো, স্টোর কিপার বাইশশো আশি ইউরো, হেল্পার দু হাজার ইউরো, সেলসম্যান বাইশশো দশ ইউরো, ক্লিনার উনিশশো আশি ইউরো, সিকিউরিটি গার্ড তেইশশো নব্বই ইউরো, ট্রলি বয় বাইশশো ইউরো।
এছাড়াও একটি ফাইভ স্টার হোটেলে লোক প্রয়োজন লাক্সেমবার্গে, যেখানে ম্যানেজার পদে বেতন ধরা হয়েছে বত্রিশশো ইউরো, সুপারভাইজার চব্বিশশো ষাট ইউরো, সিকিউরিটি গার্ড তেইশশো নব্বই ইউরো, ওয়েটার একুশশো নব্বই ইউরো, অ্যাকাউন্টেন্ট সাতাশশো পঞ্চাশ ইউরো, ক্যাশিয়ার পঁচিশশো পঞ্চাশ ইউরো, বারটেন্ডার ছাব্বিশশো সত্তর ইউরো, শেফ সাতাশশো ইউরো, রিসেপশনিস্ট তেইশশো ইউরো, হেল্পার দুই হাজার ইউরো এবং হাউসকিপিংয়ে বেতন ধরা হয়েছে উনিশশো আশি ইউরো। লাক্সেমবার্গের একটি কনস্ট্রাকশন কোম্পানিতে জনশক্তি নেওয়া হচ্ছে। এর মধ্যে ওয়েটারে বেতন ধরা হয়েছে তেইশশো পঞ্চাশ ইউরো, সুপারভাইজার ছাব্বিশশো চল্লিশ ইউরো, ড্রাইভার পঁচিশশো ইউরো, সিভিল ইঞ্জিনিয়ার সাতাশশো পঞ্চাশ ইউরো, ইলেকট্রিশিয়ান চব্বিশশো ইউরো, হেল্পার আঠারোশো ষাট ইউরো, প্লাম্বার বাইশশো নব্বই ইউরো, কার্পেন্টার বাইশশো নব্বই ইউরো, সিকিউরিটি গার্ড তেইশশো নব্বই ইউরো, ম্যাসন তেইশশো নব্বই ইউরো, এসি টেকনিশিয়ান চব্বিশশো পঞ্চাশ ইউরো।
হ্যাঁ দর্শক, আমরা জেনে আসলাম কোন কোন কোম্পানিতে কি কি পদে কাজ রয়েছে এবং বেতন ভাতা কত। এখন আমরা জানবো যে এসব স্যালারির পাশেও ফ্যাসিলিটিস হিসেবে আপনারা কি কি পাবেন। চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে।
লাক্সেমবার্গের বিভিন্ন কাজের বেনিফিটস এবং কন্ডিশনস। এখানে প্রতিদিন ওয়ার্কিং ডেজ হবে সপ্তাহে ছয় দিন, একদিন ছুটি। প্রতিদিন ডিউটি হবে আট ঘন্টা। এছাড়াও দুই থেকে চার ঘন্টা আপনাকে ওভারটাইমের সুযোগ দেওয়া হবে। এছাড়াও মেডিকেল ফ্যাসিলিটিস থাকবে একদম ফ্রি, থাকা খাওয়া একদম ফ্রি এবং ভিসা ও ফ্লাইট অ্যারেঞ্জমেন্ট করবে কোম্পানির পক্ষ থেকে। আপনি যদি দুই বছরে কাজ শেষ করে ফিরে আসতে চান তাহলে ফিরতি ফ্লাইটের টিকিটের টাকাও দেবে এই লুক্সেমবার্গ। এছাড়াও আপনি জয়েন করার কিছুদিনের মধ্যেই পাবেন টিআরসি এবং তিন থেকে পাঁচ বছর অবস্থান করলে এবং ভাষা শিখলে আপনি পিআরসি লাভ করবেন এবং তখন আপনার ফ্যামিলি মেম্বারদেরকে সাথে নিয়ে যেতে পারবেন। এছাড়াও বছরে একবার আপনি ফ্যামিলি রিউনিফিকেশনের আওতায় আপনার পরিবারের সদস্যদের কাছে রাখতে পারবেন দশ থেকে বিশ দিন কিংবা এক মাস পর্যন্ত।
দর্শক, আমরা দেখে আসলাম কি কি সুযোগ সুবিধা রয়েছে লাক্সেমবার্গে। হ্যাঁ দর্শক, আপনারা নিশ্চয়ই শুনেছেন এদেশে ট্রান্সপোর্টেশন ফ্রি, মেডিকেল ফ্রি এবং প্রবাসীদের জন্য থাকা খাওয়া একদম ফ্রি। একই সাথে আপনাকে ট্যাক্স রিবেট দিচ্ছে লাক্সেমবার্গ, যেটি পৃথিবীর অন্য কোনো দেশে প্রবাসীদের জন্য করা হয় না। আরেকটি বিষয় হলো যে বছরে আপনি লাক্সেমবার্গে ছাব্বিশ দিনের একটা ছুটি পাবেন। সেই ছুটিতে আপনি দেশে এসে পরিবারের সাথে মিলিত হতে পারবেন।
আরেকটি বিষয় হলো যে আপনি ফ্যামিলি রিইউনিফিকেশনের আওতায় লাক্সেমবার্গে আপনার বছরে একবার ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে যেতে পারবেন এবং সেখানে কিছুদিন রেখে আবার তাদেরকে দেশে পাঠিয়ে দিতে হবে। আর হ্যাঁ, তিন থেকে পাঁচ বছর লাক্সেমবার্গে একটানা থাকার পরে এবং লাক্সেমবার্গ এবং স্থানীয় ভাষা শিখে আপনি ভাষা পরীক্ষা দিয়ে পিআরসি লাভ করে আপনি পাসপোর্ট পেতে পারেন লাক্সেমবার্গের। দর্শক, পৃথিবীর প্রায় সব দেশের অভিবাসী শ্রমিকদের একটা গন্তব্য হচ্ছে যে এই লাক্সেমবার্গ, কেননা এটি কারণ এটি অনেক ভালো বেতন দিয়ে থাকে, যেটি হাতে গোনা কয়েকটি দেশ ছাড়া পাওয়া যায় না। এর মধ্যে ধরুন Norway, Switzerland, Germany, Australia, Canada এসব ছাড়া কিন্তু অন্যান্য যে দেশ দেশ রয়েছে বিশ্বের বাইরে, বা ধরুন জাপান, এই কয়েকটি দেশ ছাড়া কিন্তু এত টাকা বেতন অন্য দেশ দেয় না। এই কারণে লাক্সেমবার্গ একটা আদর্শ স্থানীয় দেশ। সুতরাং আপনি চেষ্টা করতে পারেন। প্রশ্ন হচ্ছে যে কারা ভিসা পায়? ভিসা পায় তারাই যারা কাজ জানে এবং যাদের ন্যূনতম এডুকেশনাল এক্সপিরিয়েন্স রয়েছে এবং যাদের স্পোকেন ইংলিশটা ভালো জানা আছে, কারণ সেখানে ইংরেজি, জার্মান এবং ফ্রেঞ্চ ভাষাটা চালু রয়েছে। তো দর্শক, আপনারা যদি ভিসা প্রফেসরের মাধ্যমে লাক্সেমবার্গ যেতে চান, সেক্ষেত্রে কত টাকা খরচ হতে পারে সে বিষয়ে জানতে পাশে দেওয়া নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা house twelve, road twelve, Madhyabadda, D I T project, Dhaka. দর্শক, আপনারা উত্তরবঙ্গ কিংবা দক্ষিণবঙ্গ যেখান থেকে আসুন না কেন, মধ্যবাড্ডা যে ব্রাক ইউনিভার্সিটি রয়েছে তার উল্টো দিকেই ডিআইটি প্রজেক্ট, বারো নম্বর রোডের এ জেড রেস্টুরেন্টের যে বিল্ডিংটি রয়েছে তার ষষ্ঠতলায় আমাদের অফিস। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের সবাইকে আবার শুভকামনা জানিয়ে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানিয়ে শেষ করব আজকের এই ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।